আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Lifestyle. কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি, বাট আজকে একটু লেট হয়ে গেল ভিডিওটা আপলোড দিতে, কারণ আমি আজকে সারাটা দিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিওটা এডিট করতে প্লাস আপলোড দিতে পারি নাই। তারপর সন্ধ্যা থেকেও আমি সময়টা আসলে ওইভাবে হয়ে ওঠেনি। একটা ভিডিও এডিট করার জন্য, ভয়েস ওভারটা করার জন্য আসলে সময়ের প্রয়োজন, বাট সেইভাবে পরিবেশটা আমি সন্ধ্যা থেকে তৈরি করতে পারিনি, তাই আমি ভয়েস ওভারটা করতে পারি নাই। তারপরেও যেহেতু লেট করে আমি ভিডিওতে ভয়েস ওভারটা করছি, আপনারা আমি যেভাবে ভয়েস ওভারটা করছি সেভাবে আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, প্লাস পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো না লাগে তাহলেও বলবেন। ফার্স্টে তো আমি অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি, আপনারা দেখলেন। রুটিটা আমি কিন্তু আটাটা সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর সেখান থেকে 3-4টা রুটি আমি একটু হাফ চেকা করে নিয়েছি, আর বাকিটা আমি ফুল চেকা করেছি। অনেকগুলো রুটি করেছিলাম, যেহেতু ফ্রোজেন করব, এর জন্য প্রতিদিন রুটি তৈরি করতে আসলে ভালো লাগে না। তারপর এখানে একটা ডিম ঝাল পেঁয়াজ ছাড়াই ভাজি করেছি। আমার বাবার জন্য এক কাপ চা তৈরি করে দিয়েছি। কফিটা আগে রেগুলার দুই বেলা খাচ্ছিল, বাট এখন আমি একবার করে কফিটা দিচ্ছি, একবার চা দিই। যাই হোক, এখানে আমি সকালের নাস্তাটা আমার বাবাকে দিয়ে দিয়েছিলাম। নাস্তাটা শেষ করিয়ে দেওয়ার পর তারপর আমার বাবা বাসা থেকে চলে গেল, স্কুলে চলে গেল। যাওয়ার পরে আমি রান্নার প্রস্তুতি নিব। তার আগে অনেকগুলো কাজ ছিল, সেগুলো আমি শেষ করেছি। যেহেতু কাজগুলোকে প্রতিদিনেরই কাজ, ডেইলি রুটিনের, আপনাদের সঙ্গে তো আমি সব কিছু শেয়ার করি না। তারপর দেখেন আমি হাফ চেকা দিয়ে যে রুটিগুলো রেখেছি সেগুলোকে আমি ফ্রোজেন করব, তাই আমি এখানে একটা বক্সে নিয়ে নিয়েছি। এটাকে ঢাকনা লাগিয়ে আমি রেখে দিব। আপনারা চাইলে পলির ভিতরও রেখে মুখটা আটকে এমন একটা পলিতে রাখতে পারেন আপনারা, যেগুলো এয়ারটাইট, যেন বাতাস না ঢুকতে পারে। মোটামুটি বাতাস না ঢুকলে আপনার রুটিটা শক্ত হবে না, প্লাস খেতেও ভালো থাকবে। তারপর আমি এখানে রান্নায় চলে আসলাম। রান্নার প্রস্তুতি তো নিয়ে নিয়েছি। রান্নার প্রস্তুতি শেষে এখানে আমি ডিমটা ফার্স্টে এখানে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটাকে ভাজি করে নিব। আজকে আমার বাবার ফেভারিট সেই তরকারিটা রান্না করব। তারপর পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে এখানে কিন্তু আদা রসুন পেস্ট, জিরা বাটা সব কিছু ইউজ করেছি, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়াটাও দিয়েছি। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর আমি হাফ কাপ পানি দিয়েছি। হাফ কাপ পানি দিয়ে তারপরে এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। এটা কষানোর পরে তারপর এখানে আমি আলু খুব বেশি ছিল না, 3-4টা আলু ছিল, সেটাকে আমি দুই ভাগে ভাগ করে দুইটা তরকারি রান্না করব। এর জন্য এখানে আমি বাকি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এটা যেহেতু একটু ঝোল ঝোল মাখা মাখা এই টাইপের তরকারি হবে, তাই এটাকে আমি ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পরে পানিটা যখন ফুটে আসবে তখন কিন্তু ডিমটা দিতে হয়, যখন এটাতে বলক চলে আসবে। বাট আমার হাতে এত বেশি সময় ছিল না, তাই আমি এখানে ঝোলের পানিটা দেওয়ার পরে আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি একটুখানি বলক ওঠার সাথেই। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে চলে যাব, ঢাকা দিয়ে রেখে চলে যাব অন্য কাজের জন্য, কারণ অন্য আরেকটা রান্না করব। শুধুমাত্র এই রান্নাটাতে তো আর সারাদিন যাবে না, এর জন্য দুপুর খেতে হবে, রাত খেতে হবে। এর জন্য আমি ডাল ভিজিয়েছিলাম, ছোলার ডালটা আমি ভিজিয়ে রাখছিলাম 2 ঘন্টার মতো। আপনারা চাইলে রাতেও ডালটাকে পানি দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু রান্না করার সময় খুব বেশি সময় লাগবে না। এর ভিতরে তরকারিটা চুলায় থাকতে আমার বাবাটা টিফিন খেতে চলে আসলো। ও না, সরি, ভুল বলছি, আমার বাবাটা টিফিন খেতে আসছিল না। আমি একটা কোল্ড কফি বানিয়ে আমার বাবার জন্য ফ্রিজে রাখবো, এর জন্য আমি কফিটা বানিয়ে ফ্রিজে রেখে দিলাম। রাখার পর দেখি আমার তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে। ডিমের এই তরকারিটা, কাটা ডিমের এই তরকারিটা দেখেন একটু কুসুম ভাঙে নাই কিংবা বের হয় নাই। টেকনিকটা কিন্তু এখানে, অনেকে রান্না করতে গেলে এই ডিমের কুসুমটা বের হয়ে যায়, বাট আমার কিন্তু এখানে কোনো কুসুম বের হয়নি। এত মজা ডিমের এই রেসিপিটা, আপনারা একদিন খেয়ে দেখবেন মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আমার বাবাটো এই রেসিপিটা রুটি কিংবা পরাটা যে কোনো জিনিসের সঙ্গে আমার বাবা অনেক বেশি পছন্দ করে। যেহেতু আমার বাবাটা পছন্দ করে, তাই আমার বাবার জন্য আমি এনেছিলাম। দেন তারপর এখানে আমি রান্নার জন্য এখানে আমি ছোলার ডালটা ভুনা করব। তরকারিটা নামানোর পরে ছোলার ডালে সবগুলো মশলা দিয়ে দিয়েছিলাম, বাট ক্লিপটা নেওয়া হয়নি। পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে সব রকম মশলা দিয়ে, গোটা মশলাও কিন্তু দিতে হবে। আমি চুলায় কষাতে বসিয়েছিলাম আর কি মশলাটা। এর ভিতরে আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, দুর্ভাগ্য, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। এখন কি করব? এখন এই ছোলার ডালটাকে আমি মাল্টি কুকার ছাড়া আমার ঘরে এখন রান্নার আর কোনো অপশন নাই। ইন্ডাকশনটা নষ্ট হয়ে গিয়েছে, এর জন্য আমি আর কিসে রান্না করব। গ্যাসটা যেহেতু শেষ হয়ে গেল, এখন আমি মাল্টি কুকারটাই ভরসা। এটাতে ভাত রান্না করা ছিল, ভাতটাকে আমি নামিয়ে নিয়েছি। ভাতটাকে আমি বেড়ে নিয়ে তারপর এটাকে একটু ক্লিন করে এর ভিতরে আমি ডালটা বসিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে ডাল আর একটা আলু দিয়েছিলাম, আপনারা চাইলে আলুর পরিমাণটা একটু বেশি দিতে পারেন, বাট আমার ছিল না, এর জন্য আমি একটা আলু ব্যবহার করেছি। এখানে আমি ছোলার ডালটা দিয়ে আমি বসিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, বাট না, এটা ঠিক হয়ে যাবে। তারপর এটা যখন 90%-এর মতো হয়ে গেল, আমি একটা ডাল একটুখানি চাপ দিয়ে দেখলাম। যখন এটা 90%-এর মতো কুক করে ফেলেছি, তখন আমি এখানে একটা বাগার রেডি করব। এই ডালের মজাটাই কিন্তু এই বাগারে। এখানে 2টা শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর জিরা ফোড়ন দিয়েছি। আমি আজকে পাঁচ ফোড়নটা ইউজ করব না, যেহেতু ডালটা আমাকেও একটু খেতে হবে, সেহেতু পাঁচফোড়নটা দিলে আমার কাছে কেমন একটা স্মেল আসে, বাট আমার বাবাটা পছন্দ করে, তাই পাঁচফোড়নটা দিয়ে নেই, জিরার ফোড়নটা দিয়ে আমি ডালটা নামিয়ে নিলাম তেজপাতা দিয়ে। দেখেন ফোড়ন দিয়ে আমি 8-10 মিনিটের মতো এটাকে একটু জাল করে ঝোলটা টেনে আসলে মাখা মাখা করে একটুখানি জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এত বেশি মজা হয়েছিল ডালটা। ডালটা কিন্তু একটু শক্ত নয়, সফট হয়ে গিয়েছে, বাট ডালগুলো আস্ত থাকবে, এভাবে করতে হবে। তারপর দেখেন আমি আমার বাবার রাতের খাবারটা পরিবেশন করে দিয়েছি। এত বেশি মজা এই খাবারটা, সেটা কিভাবে বলবো আসলে আমি বুঝাইতে পারছি না। এই খাবারের প্লেটটা পেয়ে আমার বাবাটা অনেক বেশি খুশি হয়েছে। সাথে ছিল এক পিস লেবু, কাঁচা লঙ্কাটা দিলে ভিডিওটা দেখতে আরও বেশি ভালো লাগতো। তবে আজকে যে দুইটা রেসিপি আমি তৈরি করলাম, এই দুটা রেসিপি আপনারাও অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। ছোলার ডাল ভুনা আর ডিম আলুর এই তরকারিটা জাস্ট জমে যাবে। আপনারাও একদিন চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার বাবাটা তো অনেক খুশি হলো, খেয়ে দিয়ে আমার বাবা চলে গেল। তারপর সেখান থেকে টিফিনে আসছিল। টিফিনে খাওয়া শেষ করার পরে বললাম টিফিনে কোল্ড কফিটা খেতে হবে না, কিন্তু এত বেশি অস্থির হয়ে যায় বাসায় এসে গরমে, খেয়ে নিল। আর বাই the way একটা কথা বলে রাখি, ওর কোল্ড কফিতে কখনোই কিন্তু চিনি দেওয়া হয় না। তারপর ও সেখান থেকে আসার পরে একটু জিমে গিয়েছিল, তারপর বলছে আমার হালকা করে একটা জুস তৈরি করে দাও। ওকে আবার জিমে ভর্তি করিয়ে দেওয়া হয়েছে, তাই রেগুলার এখন থেকে ও জিম করবে। তবে ওর সময়টা খুব সংক্ষেপ আর কি, 8:30 থেকে রাত 11:30 পর্যন্ত। বাট এই টাইমটাতে ও তো স্কুলেই 5টা পর্যন্ত চলে যায়, 4টা পর্যন্ত ক্লাস করে, তারপর 1 ঘন্টা ইংলিশ ব্যাচটা করতে হয়। সেখানে ওর অনেক বেশি কষ্ট হয়ে যাইতেছে, 6টা প্লাস হয়ে গিয়েছিল বাসায় আসতে, যেহেতু 1 ঘন্টা জিমে থাকতে হয়। যাই হোক, কষ্ট একটু হইতেছে, কিছু করার নাই। তারপর ও আসার পরে আমি ওকে ডাল যেহেতু রান্না করেছি, ও বলল রুটি দিয়ে খাবে, রাতের খাবারটা একসঙ্গে দিয়ে দাও। পিঠা ছিল, একটু চা করে নিলাম। এভাবেই গতকালকে সারাটা দিন শেষ করেছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত সিম্পল লাইফ স্টাইলের সাথে থাকবেন।